এক টাকা দিতে পারি
এক বছর
তখন
এক বছর
আপনারা যে কোম্পানি
ডিপোজিট টাকা
এক টাকাও দেন না এই বছর।
কমপ্লেন করতে পারেন,
ডিপোজিট টাকা জমা দেওয়া আছে,
এক টাকাও দিতে পারি।
আপনারা দশ বিশ জন যাই আপনারা এই কোম্পানি কমপ্লেন করতে পারবেন।
যেখানেই কাজ করছি সেখানেই টাকা মাই।
কোম্পানি করলে সেদিন একটা ডেট নেবে যে এই মাসে বেতনটা বাইর হবে।
এক জায়গায় কাজ করছি এক মাস, সে টাকা মাই। আর এক জায়গায় কাজ করেছি পনেরো দিন, সে টাকা মাই।
এরা আসি সেই ডেটে হয়নি, আবার এক সপ্তাহ টাইম নিয়েছে,
যেখানেই কাজ করছি টাকা মাই, টাকা মাই।
যেখানে কাজ করছেন টাকা মায়ের।
এরা পলা পলা সব একদম চলে যায়।
আরে ফ্যামিলি আছে আপনার, বাচ্চা ছেলে
এক
তাহলে এ
মেয়ে কয়জন আপনার?
আমার তিনটে ছেলে।
কোম্পানির তো মানে নেই, এই কয়েকদিন
আবার যাইবেন,
তিন ছেলে, মাশাআল্লাহ।
প্রতিদিন যাওয়া লাগবে হবে,
আবার
আরে
যা বসে থাকবে।
যাইবেন, আবার যাইতে,
ফ্যামিলি ওরা তো পড়াশোনা করে বা খরচ আছে,
হ্যাঁ, পড়াশোনায় খরচপাতি, তার কারণে লজ্জার কারণে বাড়ির কথা বলি।
তাহলে কোম্পানি পলাইব, বুঝেন শেষ।
বাড়িতে ফোন দেয় না টোটালি?
ফোন দেয় কিন্তু আমি ফোন ধরি, লজ্জার কারণে রিসিভ করি, লজ্জার কারণে।
ও আপনাকে ফোন দেয়, আপনি রিসিভ করেন না লজ্জায়। জি জি।
বাড়ির কথা বলবো কিভাবে?
মালয়েশিয়া আসলে অনেকে আমাদের দেশ থেকে অনেকে বসে আছে, মালয়েশিয়া আসবে, মালয়েশিয়া আসবে, মালয়েশিয়া আসবে, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, হ্যাঁ স্বপ্নের মালয়েশিয়া।
স্বপ্নের মালয়েশিয়া, স্বপ্নের মালয়েশিয়া।
এখান
বাংলাদেশে যারা আছে তারা জানে যে স্বপ্নের মালয়েশিয়া, আর যারা মালয়েশিয়া আছে তারা জানতেছে এটা কোন মালয়েশিয়া আমরা আছি।
স্বপ্নের।
জেলখানায় আছে।
জি না না, এই তো আপনাদের রুম দেখে তো আমার মনে হচ্ছে যে আমার খুব কষ্ট লাগতেছে। আপনারা আসছে এখানে, ওনারা অলরেডি খাবার রেডি করে ফেলছে, এই যে খাবার প্লেট রেডি করছে খাবার খাওয়ানোর জন্য।
হ্যাঁ, খাওয়ার
আমরা কি খাবার খাবো, মানে আমরা নাস্তা করে আসছি কিন্তু খাবার খাওয়ার এখনো সময় নেই, কিন্তু ওনাদের অবস্থা দেখে খাওয়ার তো খাওয়ার দূরের কথা, মানে ইমোশনাল হয়ে গেছে। আসলে এইভাবে থাকে মানুষ এত কষ্ট করে, তারপর টাকা মাইর দেয় দালালরা, বসরা টাকা দিয়ে দেয়, কিন্তু বাঙালি বাঙালি যা
থাকতে কষ্টের সমস্যা নেই, কিন্তু বেতনটা পাইলে পরে এসব কষ্ট আর মনে হয় না। বেতনই তো পাইনি,
বেতন তো আর ঠিক মতো হয় না, মেয়েরা
বেতনতে পান না। ঠিক, জি
বেতন না পাইলে পরে তখন এই সব সব কষ্টের কথাই মনে পড়ে যায়।
দেয়
জি জি।
কষ্ট করে কাজ করলে
এখন যারা মালয়েশিয়া আসতে চায় তাদের ব্যাপারে কি বলবেন?
যারা মালয়েশিয়া আসতে যায় তাদের ব্যাপারে যদি আমরা বলি
না আসুক,
তারপরে
যে কারা তারা আসার দরকার নাই, তারা বলবে কি তারা গেছে আত্মীয়স্বজন মনে করে, যারা মালয়েশিয়ায় গেছে তারা টাকা কামাই হতেছে, আর আমরা গেলে পরে মনে করে আমরা কামাই হওয়ার জন্য আমার মানা করতেছে।
জি জি। না না, আপনি সত্য, আপনি সত্যিটাই তুলে দেন,
এই মালয়েশিয়ার পরি মালয়েশিয়ার পরিস্থিতি যা দেখতেছে ফেসবুক ইউটিউব সব জায়গায় মালয়েশিয়ার পরিস্থিতি জানিয়ে শুনেও যদি যারা আসে আমার মতোটা এইভাবে কষ্ট করে থাকা লাগে
তাহলে বলবেন যে এখন মালয়েশিয়া আসার প্রয়োজন নেই।
না। মালয়েশিয়া তো আসার দরকার নাই, তারপরেও যারা আসবে আসি তখন এই কষ্ট ফিল করা লাগবে, লাস্ট বাংলাদেশ ফিরে যাওয়া লাগবে আবার আসে।
এসে কষ্ট ফিল করুক।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
আমরা দশ বছর বারো বছর মালয়েশিয়া থাকার পরও আমরা এই দেশে এসে টাকা পয়সা মায়ের খাওয়া যায়। আর নতুন মানুষ আসলে তো মায়ের আরও আছে।
ও
আরো খাই, আরো খাই।
জি জি, আপনি তো ভাষা জানেন এখানকার, তার
হ্যাঁ, আমরা ভাষা জানি, সব কিছুই জানি, এখানে বারো বছর মালয়েশিয়া,
তারপর টাকা মার যেতে টাকা দিচ্ছেন,
তারপরও টাকা মায়ের দেয়।
আর নতুন লোক আসলে তো অনেক।
আর নতুন লোক আসলে পরে তো যে কোম্পানিতে আসবে সে কোম্পানি তিন মাস বেতন দিত না, কোম্পানি তিন মাস বেতন দিবে না, কাজ করাবে, খানার টাকা কাটবি, এ টাকা কাটবি, ভিসার টাকা কাটবি, তিন মাস পরে ছাইড়ে দিবে যে মালয়েশিয়া ঘুরে বেড়া, যেন সেখানে কাজ করে থাকা। তো কাজ খুঁজতে আবার দুই চার মাস ছয় মাস চলে যাবে।
তখন দেশ থেকে টাকা এনে খাইতে।
এই অবস্থা মালয়েশিয়ার।
আর একটু বলি এই দিকে আছে।
জি।
বলেন আপনি কি?
মালয়েশিয়া আবার বর্তমানে এই নতুন কলিংই যেসব বাটপারগুলি বাড়াইছে, এই বাটপাররা এই টেহা দেয় এক জায়গায় কাজের কথা কয়া কয় দুইশো তিনশো পাঁচশো টাকা লাগবি, এই জায়গায় কাজ দিতেছি আসো।
জি।
কিন্তু যাওয়ার পরে সারি টাকা কটা নিয়ে সারি বলে যে ওই অমুক কোম্পানি আসো নিয়ে যাই, ও প্যাঁচ দিয়ে ঘুরি কবিতে চলে যায়, কার খুঁজিও পাওয়া যায় না, কোম্পানিতে লোক দেয় না।
আচ্ছা, মানে দালাল যারা টাকা
হ্যাঁ হ্যাঁ, এই আমার
ওই টাকা নেয়
কাজ দিবে, কাজ বাঙালি রে কাজ দিবে বলে টাকা নেয়, কাজ।
আমার বাঙালিরা এই কাজ করে, এই বাঙালিরাই। হ্যাঁ, নেওয়ার পরে
হুম।
মাথা পিছিয়ে দুইশো পাঁচশো করে টাকা নেয়।
মাথা বেশি আপনি একটু পাঁচশো টাকা নিলে, নেওয়ার পরে বলে যে অমুক জায়গায় কাজ দিতেছি আসো, তাই কারোর খোঁজও পাওয়া যায় না, মোবাইল পাওয়া যায় না।
আচ্ছা, এটাও চলতেছে এখানে।
এটাও চলতেছে।
তাহলে সাবধান, সব যারা নতুন আসছে সাবধান।
সাব নতুন সাবধান মানে এরকম বহুত আছে। এক জায়গায় আমার কামান ঘরে কাজে লেগেছে, পাঁচশো টাকা ঘুষ দিয়ে ডুহা লাগবে, ডুহার পরে পাঁচশো টাকায় মালার ইঙ্গিত, মালার ইঙ্গিত।
হুম। জি জি, পাঁচশো মালাই, মালাই মালাই রেঙ্গে। জি জি।
তারপরে ডুহা হয়েছে দেড় মাস কাজ করেছে, দেড় মাস কাজ করা বাইরে দিয়েছে।
হুম।
তাহলে ওর হলে তিরিশ দিন কাম হলে আঠারোশো টাকা বেতন, তাহলে পাঁচশো টাকা দিয়ে দিলে ওই লোকটা ডোহে দেড় মাস যদি কাজ করে তাহলে ওই লোকটা খায় কি, খাবেই কি? আর ওই ওই পাঁচশো টাকা দিলে তাহলে কয় টাকা বেতন পাবে, আর বাদ দিবে কি, আর ও খাবে।
জি।
এই হলে মালয়েশিয়ার অবস্থা বর্তমান চলতেছে। মালয়েশিয়া বর্তমান বাটপারের অভাব নেই, শুধু আমার বাংলাদেশি লোক।
ও জি, ধন্যবাদ সত্য তুলে ধরার জন্য, উপস্থাপন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জিয়াউর রহমান ভাই।